বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি নীলফামারী থেকে সাংবাদিক ভাইরা চলে এসেছেন। ওনাদের আসতে একটু লেট হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের সৈয়দপুরে প্রচুর বৃষ্টি, তাই জন্য এখন ওনারা নিজের ক্যামেরা সেট করছেন, তাই জন্য একটু ব্যস্ত আছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখানে সাংবাদিক সম্মেলন আছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাংবাদিক আকাশ ভাই আমাদের এখানে বসে আছেন। আমাদের ভাই অনেক তাড়াতাড়ি চলে এসেছেন। আজকে শুক্রবার, ভাই সকাল নয়টার দিকে ঠিক চলে এসেছেন। এই যে আমাদের লিওন সাংবাদিক ভাইকে দেখতে পাচ্ছি, সাথে হেল্প করছেন আকাশ ভাই। ওনারা ব্যানার সুন্দরভাবে ওয়ালে সেট করছেন। একটু পরে আমাদের চাইনিজ রেস্টুরেন্টে প্রোগ্রাম আছে। বন্ধুরা, আমি এখন বাইরে আছি, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের বাংলাদেশ সৈয়দপুরের অবস্থা কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে সৈয়দপুর প্লাজা। এই রাস্তাকে বলা হয় সিনেমা রোড। সৈয়দপুরে প্রচুর বৃষ্টি, এখন সময় হচ্ছে সকাল নয়টা। বন্ধুরা, আমরা এখন আমাদের চাইনিজে চলে যাব। এখন আমাদের চাইনিজ রেস্টুরেন্টে নওশাদ আনসারি ভাই সহ কিছু সাংবাদিক আঙ্কেলকে দেখতে পাচ্ছি, আর অনেকেই এখন আসতে পারেন নাই বৃষ্টির কারণে। বন্ধুরা, আমরা সৈয়দপুর প্লাজার তুলসীরাম রোডটা দেখানোর চেষ্টা করব। ওইদিকে রাস্তা ঢালাই হয়েছে, ওতে আজকে সকালে বৃষ্টি। চলেন দেখি রাস্তার কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট নেই, সৈয়দপুর প্লাজায় একেবারে অন্ধকার হয়ে গেছে। বন্ধুরা, আজকে শুক্রবার দিন, এই প্রোগ্রামের জন্য আজকে আমি অনেক তাড়াতাড়ি চলে এসেছি। এখন আমি গোসল করতে পারি না, প্রোগ্রাম শেষে আমাকে তাড়াতাড়ি আবার বাসায় ফিরতে হবে। এখানে ডাক্তার রোগী দেখছেন, অনেক লোকজন দেখতে পাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কাজ কমপ্লিট, অনেক সুন্দর ভাবে রোড ঢালাই করা হয়েছে। আমাদের সৈয়দপুর শহরের প্রত্যেকটি রাস্তা যেন এভাবে তৈরি করে দেওয়া যায়, মানুষের যাতায়াতের জন্য কষ্ট হবে না। বন্ধুরা, আমরা আমাদের চাইনিজ রেস্টুরেন্টে ফিরে যাব, দেখি আর কত সাংবাদিক আঙ্কেল এসেছেন। আমরা সবাই ওনাদের অপেক্ষা করছি, যাদের জন্য সাংবাদিক সম্মেলন হচ্ছে। ওনারা বৃষ্টির কারণে নিজের বাসায় আটকে গিয়েছেন। আমাদের সৈয়দপুর নিউজ আজম ভাইকে দেখতে পাচ্ছি, পাশে আছে তার ছোট ভাই লিওন, অনেক ব্যস্ত আছে। বন্ধুরা, আমরা এখন আমাদের রেস্টুরেন্টে চলে এসেছি। আজম ভাই সহ সময় চ্যানেলের সাংবাদিক ভাই আর অনেক সাংবাদিক ভাই চলে এসেছেন। কিছু সাংবাদিক ভাই নীলফামারী থেকে আসছেন, ওনারা তাদের অপেক্ষা করছেন। অনেক দেরি হওয়ার কারণে আমি ওনাদেরকে লাল চা তৈরি করে দিয়েছি খাওয়ার জন্য। যার নিয়ে সাংবাদিক সম্মেলন, ওই মহিলাটি চলে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন শুরু হয়েছে। বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি নীলফামারী থেকে সাংবাদিক ভাইরা চলে এসেছেন। ওনাদের আসতে একটু লেট হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের সৈয়দপুরে প্রচুর বৃষ্টি, তাই জন্য এখন ওনারা নিজের ক্যামেরা সেট করছেন, তাই জন্য একটু ব্যস্ত আছেন। বন্ধুরা, আলহামদুলিল্লাহ এখন সব সাংবাদিক ভাই আঙ্কেল সবাইকে আমরা দেখতে পাচ্ছি। আমাদের এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। সর্বোচ্চ তিরিশ মিনিট সংবাদ সম্মেলন সকাল নয়টার দিকে হওয়ার কথা ছিল, এখন বাজে বারোটা। বৃষ্টি হওয়ার কারণে অনেকেই আসতে একটু লেট করেছেন, এই জন্য একটু লেট করে প্রোগ্রাম শুরু হয়েছে। বন্ধুরা, আপনারা যদি আয়োজন করেন আমাদের চিকেন পার্টি চাইনিজ রেস্টুরেন্টে চলে আসেন। আপনারা এখানে অল্প খরচে সংবাদ সম্মেলন, জন্মদিনের প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রাম করতে পারেন আমাদের রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট হচ্ছে সৈয়দপুর প্লাজায় তৃতীয় তলায়। বাংলা ভিশন চ্যানেল এর সাংবাদিক ভাইকে এখানে দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমাদের এখানকার প্রোগ্রাম শেষ, এখন অনেকেই চলে যাচ্ছেন। আজম ভাইকে দেখতে পাচ্ছি। আমাদের এখানে সৈয়দপুর এবং সৈয়দপুরের বাইরের অনেক সাংবাদিক ভাই আছেন। ঝন্টু আঙ্কেল সহ অনেক সাংবাদিক ভাই আমাদের এখানে আছেন। নওশাদ আনসারি ভাইকে দেখতে পাচ্ছি, উনি সব সময় আমাদের ইউটিউব ব্লগ দেখেন। এস এম রাজ ব্লগের পক্ষ থেকে উনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন সংবাদ সম্মেলন শেষ হয়ে গেছে, সবাই চলে যাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটি এখানে আমরা শেষ করব। অবশ্যই এই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।